স্ত্রীকে একটি জিনিস যত বেশি দিবেন তত আপনার ইনকাম বাড়বে, অঢেল সম্পদের মালিক আপনি হবেন, আপনার সব ধরনের অভাব অনটন দূর হয়ে যাবে, গাড়ির বাড়ির মালিক আপনি হয়ে যাবেন। মহান রব্বুল আলামিন আপনাকে সম্পদশালী করে দিবেন। শুধু যদি একটি জিনিস স্ত্রীকে বেশি বেশি দিতে পারেন, সেই জিনিসটিকে আমি আপনাদেরকে বলে দেব। তো প্রিয় ভাই বোনেরা, আমরা টাকা পয়সার জন্য, তারপর যদি অভাব অনটন থাকে, সে অভাব অনটনের জন্য আমরা অনেক হাউদাস করে থাকি, পেরেশানিগ্রস্তর মধ্যে পড়ে যাই, কি করব কোনো দিক আমরা খুঁজে পাই না। সেই সকাল থেকে শুরু করে সেই সন্ধ্যা পর্যন্ত আমরা কাজবাজে লিপ্ত থাকি, তারপরে আমরা জীবিকা নির্বাহ করি। তো প্রিয় ভাই বোনেরা, এত কষ্ট করে আমাদেরকে জীবিকা নির্বাহ করতে হয়। তো সেই রিজিকের মধ্যে যদি বারাকা না থাকে, রহমাত না থাকে, তাহলে সেই রিজিকের মধ্যে শুধু অশান্তি আর অশান্তি, আপনার কোনো ধরনের অভাব দূর হবে না। যতই আপনি ইনকাম করেন না কেন, শুধু অভাব অনটন লেগেই থাকবে, শুধু হাই উতাস, একটার পর একটা ঝামেলা লেগেই থাকবে। যদি আপনার রিজিকের মধ্যে বারাকা না থাকে, রহমাত না থাকে, আপনি যত ইনকাম করেন আপনি দেখবেন আপনার কাছে টাকা নেই। এদিক থেকে অশান্তি, ওদিক থেকে অশান্তি, সামনে থেকে অশান্তি, পিছনে থেকে অশান্তি, এভাবে চতুর্দিক থেকে আপনার উপর অশান্তি লেগে থাকবে। এই জন্য আপনার স্ত্রীকে একটি জিনিস সবচেয়ে বেশি দিবেন, তাহলে মহান রব্বুল আলামিন আপনাকে অঢেল সম্পদের মালিক বানিয়ে দেবেন। আর স্বামী স্ত্রীদের সম্পর্কটা হলো মধুর সম্পর্ক, তাদের সাথে যে সম্পর্ক, এরকম সম্পর্ক আর কাহার সাথে গড়া যায় না। সব মনের কথা স্বামী স্ত্রীর কাছে বলা যায়, স্ত্রী স্বামীর কাছে বলতে পারে, স্বামী স্ত্রীর কাছে বলতে পারে। এজন্য যখনই যত কিছু দরকার হবে, স্ত্রীর যখনই যত কিছু দরকার হবে, স্বামীর দায়িত্ব কর্তব্য হলো স্ত্রীকে তা দেওয়া, কোনো ধরনের কৃপণতা না করা। এজন্য যখনই যে খরচ দরকার, যে প্রয়োজন, তখন তাকে দেওয়া, এটা হলো কর্তব্য। আপনার সাধ্য অনুযায়ী আপনি অবশ্যই দিবেন। আপনার স্ত্রীকে যদি প্রয়োজনীয় কিছু জিনিস দান করেন, তাহলে সেটা সব হয়, সব আপনি আপনার স্ত্রীকে দিলেন কিন্তু সব হইল। তো নিজের মানুষই আপনার স্ত্রী, আপনার নিজের মানুষ, কাছের মানুষ, আপনি স্ত্রীকে দিলেন, সব হয়, আপনার ইনকামের মধ্যে বরকত আসে। আপনি যদি কৃপণতা করেন, বখিলগিরি করেন, তাহলে কিন্তু আপনার রিজিকের মধ্যে প্রশস্ততা আসবে না। আপনার যখনই আপনার স্ত্রীর দরকার হবে, যা কিছু আপনি দিবেন, সন্তানের যা কিছু দরকার হবে আপনি তা দিবেন। যখনই যা কিছু দরকার সন্তানের আপনি দিবেন, কোনো ধরনের অনীহা প্রকাশ করবেন না, তারপর বিরক্ত বোধ মনে করবেন না, আপনার সংসারের মধ্যে শান্তি আসবে। তো একটি জিনিস স্ত্রীকে বেশি দিলে আপনার ইনকাম বাড়বে, কোনটা সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি।
তো প্রিয় ভাই বোনের, একটি কথা না বললেই নয়, আমাদের সমাজে দেখা যায় যদি কারো মেয়ে সন্তান জন্মগ্রহণ করে তাহলে সে বিরক্ত বোধ মনে করে। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কন্যা সন্তানদেরকে অত্যন্ত ভালোবাসতেন। তার চারজন কন্যা সন্তান ছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে অত্যন্ত আদর স্নেহ করতেন, যখন যা দরকার তখন তা তাদেরকে দিতেন এবং মায়া করতেন, মহাব্বত করতেন। এই জন্য আমাদেরকেও যদি মহান রব্বুল আলামিন মেয়ে সন্তান দান করে বিরক্ত বোধ না করে মহান রব্বুল আলামিনের ইচ্ছে অনুযায়ী মেনে নেওয়া, যে মহান রব্বুল আলামিন আমার উপর যেটা নির্ধারণ করেছেন সেটার উপরে আমি সন্তুষ্ট থাকি, তাহলে আপনার ঘরের মধ্যে রহমত আসবে, বরকত আসবে, আপনি জান্নাতি হবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার একটি মেয়ে সেজন্য একটি জান্নাত পেল, যার দুটি মেয়ে সেজন্য দুটি জান্নাত পেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত, মেয়েদেরকে বেশি বেশি আপনি আদর করবেন, ছেলেদেরকেও করবেন, নিষেধ নেই। তো আমাদের সমাজে দেখা যায় ছেলে মেয়ে থাকলে ছেলেকে বেশি আদর করে, মেয়েকে কম আদর করে, এটা করবেন না। একটি খাবার যদি বাসা বাড়িতে আপনি নিয়ে যান তাহলে মেয়ের হাতে নিয়ে দিবেন, মেয়ে খুশি হয়ে যাবে। ছেলের হাতেও দিবেন, ছেলেও জানি না বুঝে যে বাবা মা শুধু আমার বোনকে ভালোবাসে, আমাকে ভালোবাসে না, এরকম যেন না হয়। আপনি হেকমতের সহিত, বুদ্ধিমত্তার সহিত মেয়েকে সবসময় একটু প্রাধান্য বেশি দিবেন। তার কারণ মহান রব্বুল আলামিনও আপনার উপর রহমত এবং বরকত নাজিল করতে থাকবেন। তো মেয়ে হলো রহমত, বরকত। অনেকে দেখা যায় অনেক মেয়ে, আবার অনেকের দেখা যায় অনেক ছেলে, এভাবে আল্লাহ রব্বুল আলামিন দিয়ে থাকেন। তো যখনই আপনার মেয়ে সন্তান হবে আপনি কোনো ধরনের হাই উতাস করবেন না, আপনার কে মহান রব্বুল আলামিন বরকত দিলেন। বরকত, মেয়ে সন্তান হওয়া মানে বরকত। এই জন্য যখনই মেয়ে সন্তান জন্মগ্রহণ করবে আপনি বিরক্ত বোধ করবেন না এবং তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করবেন, ইসলামিক শিক্ষায় তাদেরকে শিক্ষিত করবেন, তাহলে অবশ্যই মহান রব্বুল আলামিন আপনাকে জান্নাতের মালিক বানিয়ে দেবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। তো প্রিয় ভাই বোনেরা, স্ত্রীকে একটি জিনিস বেশি দিলে আপনার ইনকাম বাড়বে। সেই জিনিসটি কি? আপনার ঘরের মধ্যে শান্তি আসবে, রহমত আসবে, বরকত আসবে। সেটি হলো স্ত্রীকে সবচেয়ে বেশি ভালোবাসা দিবেন। স্ত্রীর যখনই যেটা দরকার আপনি তখনই প্রয়োজন মিটাবেন। আপনার স্ত্রী যদি আপনার কাছে একটি জিনিস আবদার করে থাকে, আপনার টাকা নেই, আপনি ভালো একটি কথা বলে তাদেরকে তাকে বুঝান যে এখন টাকা নেই, পরে টাকা হলে দেবো। আপনি কর্কশ ভাষায় কথা বলবেন না, ভালোবাসা দিয়ে কথা বলবেন। দেখবেন আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার সংসারটা সে গুছিয়ে রাখবে, আপনার সংসারের মধ্যে কোনো ধরনের অশান্তি আসবে না। আর যখনই আপনার স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করবেন, দুর্ব্যবহার করবেন, একটা জিনিস আপনার কাছে চেয়েছে, আপনি দিলেন না, তো তারপর আপনি খারাপ ব্যবহার করলেন, এইটা যদি করেন আপনার স্ত্রীর মনটা ভেঙে যায়, তার মধ্যে ভালোবাসা আর থাকে না, আপনার জন্য ভালোবাসা থাকে না, আপনার সাথে খারাপ ব্যবহার করে, আপনি যদি তার সাথে খারাপ ব্যবহার করেন। এই জন্য স্বামীদের উচিত স্ত্রীদেরকে বেশি বেশি ভালোবাসা দেওয়া, তাহলে সংসারের মধ্যে শান্তি আসে। এখন বলে হুজুর সংসারে শান্তি নাই। আপনি স্বামী হয়েছেন, আপনি শান্তি নষ্ট করেন, আপনি ঘরের মধ্যে শুধু অশান্তি সৃষ্টি করেন, আপনি স্ত্রীর সাথে বেশি বেশি ঝগড়া করেন। কখন আপনি স্ত্রীর সাথে ঝগড়া করবেন? স্ত্রীকে বেশি বেশি ভালোবাসবেন, আপনাকেও স্ত্রী বেশি বেশি ভালোবাসা, মন প্রাণ দিয়ে আপনাকে ভালোবাসবে। আপনি একটু ভালোবাসা দেখুন না, আপনাকে কি পরিমাণ ভালোবাসা আপনার স্ত্রী দেয়। তো প্রিয় ভাই বোনেরা, একটা জিনিস বেশি দিলে আপনার ইনকাম বাড়বে, যে জিনিসটি বললাম সেটা হলো ভালোবাসা দিবেন, বেশি করে ভালোবাসা দিবেন, তাহলে আপনার সংসারে আর কোনোদিন অভাব হবে না, অনটন হবে না। তো প্রিয় ভাই বোন, এভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিক নির্দেশনা অনুযায়ী আপনার জীবন পরিচালনা করতে পারেন, তাহলে অবশ্যই আপনার জীবনে শান্তি আসবে। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, মিথ্যা কথা বলবেন না, মানুষের খিদমতে কল্যাণে বেশি বেশি কাজ করবেন, অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।